হাই বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো ভীষণ ভালো আছি, আজ ভীষণ খুশি। তোমরা নিশ্চয়ই থ্যামলাটা দেখে বুঝতে পেরে গেছো কেন খুশি। তো চলো বেশি আর কথা বলবো না, আর সব থেকে আগে বলবো যে কথাটা, Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আর ব্লগ বলতে মানে ডেলি ব্লগ না, মানে আজকে হচ্ছে তোমরা তো থ্যামলাল থেকে বুঝতে পেরেই গেছো, তো ভিডিওটা কন্টিনিউ করো, তো বুঝতে পারবে, কেউ স্কিপ করবে না, ফুল ওয়াচ করো তাহলে বুঝতে পারবে। আর অনেকদিন তোমরা ভিডিও পাওনি, তার কারণ হচ্ছে আমার মা ভীষণই অসুস্থ, মানে আমার মায়ের মেনটেনের যে প্রবলেমটা ছিল সেটা খুব বাড়াবাড়ি হয়ে গেছে। তো তার জন্য আমাকে সংসার এবং জুয়েলারি কাজ এবং নিজের মানে মাকে ওষুধ টষুধ খাওয়ানা, তারপরে এসব নিয়ে আমার সারাদিন মানে ভিডিও করার টাইম পাইনি। তো যাই হোক, এবার থেকে আমি চেষ্টা করবো তোমাদেরকে রোজের ভিডিও দেওয়া। আর হ্যাঁ, যে টপিকটা নিয়ে আসলাম সেটা হলো যেটার জন্য আমি অপেক্ষা করছিলাম অনেক দিন ধরে, অনেক দিন ধরে তোমাদেরকে বলছিলাম আমার একটু পাশে থাকো, আমায় একটু সাপোর্ট করো। তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো, আমার পাশে থেকেছো, তোমরা সব সময় থেকেছো, সব সময় আছো এবং থাকবে। তো সবার আগে বলবো, সবার কাছে আমার বড়দেরকে সবাইকে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আর এই ভিডিওটা স্টার্ট করেছি। আর তোমরা দেখবে আশা করি, আর তোমরা ভীষণ খুশি হবে। কেন <laughs> তোমরা আমাকে খুশি রাখার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছিলে যে শ্রাবন্তী দিদিভাইকে এই উপহারটা কবে দেওয়া যায়। তো ফাইনালি আজকে আমি পেয়ে গেছি হাতে, আজকে না, আমি পেয়েছি বাইশ তারিখে হাতে। তো আজকে চব্বিশ তারিখ, তো আমার বলছি না টাইম হয় না বলে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। এর আগে হচ্ছে আরও একটা কথা, তোমাদেরকে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলবো। আমার একটু না মানে গড়বড় হয়ে গেছে, গড়বড় বলতে মানে এই যেটা এখন দেখাবো ওটা আর আর ইউটিউব থেকে যে আর্নিংটা, মানে আর্নিং যে টাকাটা সেটার মধ্যে একটু গড়বড় হয়ে গেছে, সেটা তোমাদেরকে এতে ক্লিয়ার করে দেবো। তো যাই হোক, সবাই সাথে থাকো, তোমরা নিশ্চয়ই খুশি হবে, আমি আশা করবো তোমরা খুশি হবে, কেন আমি তো ভীষণ খুশি। সবটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় পেয়েছি। আর তোমরা ছাড়া সত্যি ইউটিউব জগৎটা অসম অসম্পূর্ণ। কেন বলো তো, আমি অনেক দিন ধরে যে ইউটিউবে কাজ করছি, তোমরা জানো, আমাকে চেনো। তো তোমরা হয়তো মানে সোশ্যাল মিডিয়ার বাইরে যারা আছো তারা হয়তো অতটা জানো না যে কতটা আর্নিং করতে হয় ইউটিউবে এবং ফেসবুকে আসলে। তো যাই হোক, ইউটিউবে আমি অনেকটাই মানে জার্নি করেছি, অনেক কষ্ট করেছি, অনেক মানুষের গালাগালি খেস্তা খেস্তি খেয়েছি, শুধুমাত্র কমেন্টে না, এমনি বাইরে তো মানে অনেক লোকের কথা শুনেছি। এবং আমার হাজব্যান্ড যখন মানে যে জুয়েলারি কাজ করি দোকানে যায়, তখন সেই দোকানের ভাই সাহেবরা, তারপরে ম্যানেজার সবাই বলতো, আমরা হাসাহাসি করতো। তো আমরা সব কিছু মানে তখন ওইগুলো শুনে না, মানে তোমাদের দাদাভাই যখন এসে বলতো, শুনে খুব ছোট লাগতো, নিজেকে খুব খারাপ লাগতো।
তো যাই হোক, সেই দিনগুলো আমি মানে ঢাকা দিয়ে এসেছিলাম বলে, মানে সেই দিনগুলো গ্রাহ্য করিনি বলে, পিছনে ফেলে এসেছি বলে আগেরবেলা দিনটা আমি ভালো দেখতে পাচ্ছি। সত্যি সত্যি এই দু হাজার চব্বিশ সালটা যে আমার জীবনে এতটা উন্নতি করবে আমি সত্যি ভাবতে পারিনি। তোমরা বিশ্বাস করো, আমি একদম ভাবতে পারিনি। মানে পরস্পর পরস্পর তোমাদেরকে সব বলবো। তার আগে হ্যাঁ, যে টপিকটা নিয়ে আসা সেটা তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিই। এ দেখো, তোমরা বুঝতে পারছো কি জানি না আলোতে, এই দেখো বুঝতে পারছো না, না আমি তো লেখাটা বুঝতেই পারছি নি। গুগল অ্যাডসেন্স পিন পেয়ে গেছি আমি। এই যে লেটারটা, এটা আমাকে বাইশ তারিখে আমার বাড়িতে এসে একদম আমার হাতে তুলে দিয়ে গেছে। তাকে আমি অসংখ্য অসংখ্য ভালোবাসা ধন্যবাদ জানিয়েছি। আর বলেছি ভাইয়া যখন আমার গুগল মানে সিলেবাস পাঠানো আসবে এই অ্যাড্রেসে দিয়ে যেও। তাকে আমি কিছু মানে পয়সা মানে চা খাওয়ার জন্য দিয়েছি। আমার এত বড় যে উপকার করেছে, আমার যে হাতে তুলে দিয়েছে, দেখো দাঁড়াও, এই যে এবার বুঝতে পারছে, এই যে এবার বুঝতে পারছি, কিন্তু আমি কালো হয়ে গেলাম যে। এই যে এই দেখো গুগল অ্যাডসেন্স পিন আমি ফাইনালি পেয়ে গেছি। এই যে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, তোমরা বিশ্বাস করো। আর এটা আমি এখনো এইখানে আমার পুরো অ্যাড্রেস লেখা আছে, যে অ্যাড্রেস অ্যাড্রেসটা দেওয়া ছিল। দাঁড়াও, কালো হয়ে যাচ্ছে ছবিটা। পেয়ে গেছি পুরো তোমাদের ভালোবাসায়, সত্যি বলছি তোমাদের ভালোবাসায়। আর এটা আমি আনবক্সিং করিনি, তো এখনই আমি এটা আনবক্সিং করব, যেহেতু এটা তোমাদের দেওয়া উপহার, তোমাদের জন্য পাওয়া, শুধুমাত্র তোমাদের জন্যে। আর মানে বাবার তো আশীর্বাদ আছে, আর তোমাদের ভালোবাসা নাহলে এটা আমার সম্পূর্ণ হতো না, সত্যি বিশ্বাস করো। আর একটা কথা তোমাদের সাথে, এটা আমি আনবক্সিং করতে করতে বলছি, এটা আমার অ্যাপ্লাই করা ছিল, মানে মেল পাঠানো ছিল পাঁচ মাস আগে থেকে, মানে আমি পাঁচ মাস আগে আমার মনিটাইজেশন অন হয়ে গেছিল। তো তখন থেকে এটা আমার মানে হাতে আমার মানে মানে আমরা যেখানে থাকি না, কোনো কারণে হয়তো গন্ডগোল হচ্ছিল, অ্যাড্রেস হোক যাই হোক কোনো কারণে একটা গন্ডগোল হচ্ছিল, তো তার জন্য আমি এটা হাতে পাইনি। তারপরে অনেক মানে কি বলবো, অনেক ঠাকুর দেবতার কাছে মেনেছি, অনেক কান্নাকাটি করেছি, অনেক এ করেছি। আর ওইসব করলে তো আর ইউটিউবওয়ালারা মানে <laughs> এটা আমার হাতে তুলে দেবে না, বলো না। তবুও আমি ঠাকুরের কাছে অনেক মিনতি সিনতি করে যাক বাবা শেষ পর্যন্ত আমার হাতে তুলেই দিয়েছে। আর আর একটা কথা, এটা চিপকানো আছে।
আর সব থেকে অনেক অনেক করে আমি অনুরোধ করব আমার মানে ইন্ডাস্ট্রি জগ মানে সোশ্যাল মিডিয়ায় জগতে যখন ইউটিউবওয়ালা ভাইদের ঘরে, দাদা ভাইদের ঘরে, আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। তারা আমাকে এই পিনটা হাতে তুলে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাদেরকে। আর যেহেতু এটা আমেরিকা থেকে এসেছে সেই জন্যে ওরা তো বাংলা বোঝে না, তো আমি জানি না বুঝবে না বুঝবে না জানি না হয়তো বুঝবে না, কিন্তু আমার ভিডিও যাবে তাদেরকে আমার অনেক অনেক অনুরোধ, অনেক অনেক ভালোবাসা রইলো আমাকে এটা হাতে তুলে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে দাদাভাই। আর যাই হোক, ইউটিউব প্ল্যাটফর্ম যে আমার এটা হাতে তুলে দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এটা পেয়ে আমি ভীষণই খুশি হয়েছি, ভীষণই খুশি। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে, এটা পেয়ে তোমরা কতটা খুশি হলে সেটা জানাবে। আর এটা আমি যখন বাইশ তারিখে পাই, আমার মনটার ভেতরে বিশ্বাস করো এতটা আনচান পানচান করছে যে আমি কখন তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করবো বলে। তো যাই হোক, আমি হ্যাঁ এটা আনবক্সিং করছিলাম, এর ভেতরে পিন নাম্বারটা আছে, তো পিন নাম্বারটা তো আমি এখন কাউকে দেখাবো না। তো এটা মানে এই যে আনবক্সিং এরমভাবে করেছি, আমি পিনটা দেখাবো না। তো যাই হোক, আর যেহেতু তোমরা তো উপরে লেখাটা দেখিয়ে নিলে, এই যে হুম গুগল অ্যাডসেন্স পিন, এই যে কাছ থেকে দেখে নাও, এই যে দেখে নিলে তোমরা এটা। আর হ্যাঁ, আমি এই কথাটা তোমাদেরকে বলবো, আমি এই পিনটা পাঁচ মাস ধরে অ্যাপ্লাই করে পাইনি, জানো তো, পাইনি। তারপরে হচ্ছে আমি খুব ভীষণভাবে ভেঙে পড়েছিলাম, হয়তো মানুষের যে এত কথা শুনলাম তাদের হয়তো জবাবটা দিতে পারবো না। তারপরে হচ্ছে আমি অনেক ভীষণভাবে সত্যি বিশ্বাস করে ভেঙে পড়েছিলাম, মানুষের চারিদিকের মানে লালচনা গঞ্চনা শুনে একদম বিরক্তি হয়ে গিয়েছিলাম। তারপরে লাস্টে হালটা ছেড়ে দিচ্ছিলাম আস্তে আস্তে, মানে ভাবছিলাম যে কাজ আসছে তাহলে কাজই করি, এই জিনিসটা ছেড়েই দিই, এরকম ভাবছিলাম যে মাঝে মাঝে একটা করে ভিডিও দেবো না, মনে হলে দেবো নাহলে দেবো, এরকম ভাবতে ভাবতে আমি কাজ করছিলাম। বিশ্বাস করো হঠাৎ করে যে আমার এরকম মানে দু হাজার চব্বিশ আমি এই খুশির খবরগুলো পরস্পর পাবো আমি কোনোদিনই ভাবতে পারিনি। আর যাই হোক, হ্যাঁ এই পিনটা যেহেতু পাঁচ মাস হয়ে গেছে, তো আমার যে আর্নিংয়ের পয়সাটা টাকাটা সেটা হোল্ড হয়েছিল। তো সেটা আমি যখন পাঁচ মাস হওয়ার পরে তারপরে অনেক মানে ইউটিউবে আমরা সার্চ মেরে মেরে দেখে কি করলে কি সলিউশন আছে এর, সেই সব সব আমরা দেখেছি, আকাশ আমি আমার ছেলে সবাই দেখেছি। কিন্তু তারপরে বললো মা এর এর যা মানে দিনটা দিয়ে আছে, তিন মাস টাইম নিয়েছিল। তো সেই টাইমটা যখন মানে এক্সপায়ার হয়ে যায় তারপরে আমরা একটা আলাদাভাবে ইউটিউবে মেল করি, তো ওতে জানানো মানে আমরা জানিয়েছিলাম যে আমরা তো এই পিনটা পাচ্ছি না, তাহলে কি আমাদের পয়সাটা টাকাটা পাবো না, হোল্ড হয়ে আছে। তো বিশ্বাস করো ওরা ওতে মানে অ্যাড্রেস সব কিছু ওরা চেয়েছিল, মেল ফেল সব আমরা করে দিয়েছিলাম, মানে অ্যাড্রেস ঠিকানা কোথা কী সব মানে বৃত্তান্ত, যারা আমার মানে সোশ্যাল মিডিয়ায় ইউটিউব দিদি ভাইরা দাদা ভাইরা আছে তারা নিশ্চয়ই জানে, আর যারা আমাদের সোশ্যাল মিডিয়ার বাইরে আছে তারা জানে না, তাদের জন্য আমার এই ভিডিওটা বলা। মানে পিন ছাড়াও টাকা পাওয়া যায় সেটা আমরাও জানতাম না, আমরা ভেবেছিলাম এই পিনটা ডাললেই তবে টাকা পাবো, কিন্তু না, এটা আমাদের মানে এরকম আরও কারো হয়েছে কি জানি না, তবে আমরা একটা দাদা ভাইয়ের ভিডিও ইউটিউবে দেখে আমরা সেরকমভাবে কাজটা করেছিলাম। করার পরে এই সে মানে জানুয়ারির সতেরো তারিখে পয়সাটা ট্রান্সফার করে আমার অ্যাকাউন্টে, সতেরো তারিখে ওরা ট্রান্সফার করে, তো সতেরো আঠেরো উনিশ তারিখের মধ্যে ঢুকে যায় আমার অ্যাকাউন্টে টাকাটা। আর ওরা পাঁচ দিন টাইম নিয়েছিল, কিন্তু পাঁচ দিন টাইম লাগে না, আমার খুব তাড়াতাড়ি ঢুকে গেছিলো। তো উনিশ তারিখে টাকা পেয়েছি, টাকারও ভিডিও তোমাদেরকে দিইনি, তো ভাবছি তারপরে বাইশ তারিখে মানে উনিশ তারিখে টাকা পেয়েছি, আর দুদিন পরে তিন দিন পরে এটাও পেয়ে গেছি মানে হাতে হাতে। ওই জন্য একদম পুরো আনন্দ, ভীষণ আনন্দ, সত্যি বিশ্বাস করো। আর তোমরা যারা না বিশ্বাস করবে যে যারা হয়তো আমার মতন মানে এই সবে মানে চ্যানেল খুলেছো, হয়তো জানা নেই, হয়তো কারো মনিটাইজেশন হয়ে কিংবা আমার মতনই তাদের হয়েছে যে পাঁচ মাস মানে মেল করার পরেও তোমরা এটা পাচ্ছ না, তো তোমরা কিন্তু ইউটিউবে সার্চ মেরে দেখতে পারো, দেখে আমার মতন সেম করতে পারো, করলে তোমরা নিশ্চয়ই হোল্ড হওয়া টাকাটা পেয়ে যাবে। কেন আমি এরকমভাবে পেয়েছি, তোমরা বিশ্বাস কতটা করছো আমি জানি না, এক এক হয়তো এক একজন বলবে যে এটা ছাড়া সম্ভব না, কিন্তু তোমরা ইউটিউবে সার্চ মেরে দেখে নাও, ঠিক আছে? আমি মিথ্যে বলছি না, আমার মানে আমার সাথে যেটা ঘটেছে ঘটনাটা সেটাই তোমাদের ঘরে জানালাম। আর হ্যাঁ, আমার মানে অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছিল সবাই যে দিদি ভাই তুমি কি টাকা পেয়েছো, কত টাকা পেয়েছো। তো ভাই তোমরা তোমরা বিশ্বাস করো, আমি যে আগের টাকার একটা ভিডিও দিয়েছিলাম ওটা সম্পূর্ণই মিথ্যে ছিল, আমি ওই টাকাটা পাইনি। সত্যি বলতে আমি দু হাজার চব্বিশে সতেরো তারিখে টাকাটা পেয়েছি, সত্যি সেই টাকার আমি ভিডিও তোমাদেরকে দিইনি, কিন্তু ভিডিওটা তোমরা মানে এই পিনটা বাইশ তারিখে এসে গেছে, আর ওই উনিশ তারিখে যে টাকাটা মানে আমার অ্যাকাউন্টে ঢুকেছে, টাকাটা তোলা হয়নি বলে ভিডিওটাও করা হয়নি, তোমাদেরকে দেখানোও হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে এইটা বাইশ তারিখে তারপরে চলে এসেছে, তো মনে হলো আমি আগে গুগল অ্যাডসের পিনের আমি মানে খবরটা তোমাদের ঘরে জানাই, তারপরে আমি টাকার ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো, কত টাকা পেলাম, হ্যাঁ কত টাকা কিভাবে পেলাম আর কিভাবে পেলাম তো এই ভিডিওতে বলেই দিচ্ছি, আরও কিছু হতেও বলে দেবো। হ্যাঁ, আর এই যে ফাইনালি তোমাদের জন্য পেলাম, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। আর আশা করছি এইভাবে তোমরা আমার পাশে থাকবে, এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। আর যারা আমার ভিডিওতে দিদিভাইরা ছোট ছোট বোনুরা কমেন্ট করো, দিদিভাই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে বনু তোমরা এইভাবে এগিয়ে যাও, তোমাদের শ্রাবন্তী যে দিদিভাই যেভাবে এগিয়ে গেছে নিশ্চয়ই আমার ভিডিওগুলো তোমরা দেখো, সেই ভিডিও দেখে আর এবং তোমরা এগিয়ে যাও, একদিন সফলতা পাবে। আমিও কিন্তু এটা তোমাদের মতো ভাবতাম আগে যে এতে সত্যি মনে হয় আমি পাবো না, সত্যি মনে হচ্ছে হবে না। অনেক দিন বিশ্বাস করো, অনেক দিন ধরে আমি ভিডিও করছি, অনেক ভিডিওর মধ্যে মেহনত করেছি, আমার আশেপাশের লোকেরা অনেক দেখেছে, ঠিক আছে, আমি কিভাবে এতে মেহনত করেছি এই চ্যানেলটায়। তো যাই হোক, অনেকটা জার্নি করলেই তবে দেখো সব কিছু তো আর সহজে পাওয়া যায় না বলো, সব জিনিসই একটু জার্নি করতে হয়, একটু কষ্ট করতে হয়। তো যাই হোক, আর তোমরা আমাকে কমেন্ট করে অনেকবার জানিয়েছিল তো বোনু, হ্যাঁ নিশ্চয়ই তোমাকে সাপোর্ট করবো, আর তুমিও পারলে মন দিয়ে কাজ করে যাও, নিশ্চয়ই একদিন সফলতা পাবে। আর দিদিভাইকেও বললাম একই কথা, ঠিক আছে। একটা দিদিভাই বোনু আমাকে বলেছিল, তাদের উদ্দেশ্যেও বলে দিলাম কথাটা। আর যাই হোক, আমার এখন থেকে এবার মন দেবো কাজে, মন একদম ঢেলে দেবো ইউটিউবেতে আর ফেসবুকেতে। ফেসবুকেও চ্যানেল আছে, ফেসবুকে এখন মানে পয়সা পাইনি সত্যি কথা। আর হ্যাঁ, আমার ছেলের একটা চ্যানেল আছে, শিবধাম বড় ভক্ত চ্যানেল, চ্যানেলের নাম। যেহেতু যে আমি সোমবারে পুজো করি যে বাবার, ওই বাবার চ্যানেল দ্বীপের খোলা, মানে আমার ছেলের খোলা আছে, বড় ছেলের। তো শুধুমাত্র বাবার ভিডিও যায় ওতে। তো ও তো আমার ছেলে সফলতা পেয়েছে, ও টাকা পেয়েছে। বিশ্বাস করো, আমি যে আজকে ভিডিও করছি, আজকে আমার ছেলে টাকাটা পেয়েছে। দুপুরবেলা মেল এসেছে, ব্যাংকে থেকে মেসেজ এসেছে, টাকাটা ঢুকে গেছে। ও ছেড়েছিল ওরা কালকে পরশু দিনে ছেড়েছিল, আমার ছেলের টাকাটা আজকে পেয়ে গেছে ফেসবুক থেকে। তো যাই হোক, আর নিশ্চয়ই তোমরা ভালোবাসা দিলে ফেসবুকেও নিশ্চয়ই উন্নতি করতে পারবো। আর যাই হোক, সব থেকে তোমরা কতটা খুশি হলে আমাকে জানিও। আমি একটা কথা দুবার ধরে বলে দিলাম, ঠিক আছে। চলো, আর এটা নিয়ে কিছু এখন শর্ট রিলিজ করা হবে, তারপরে টাকাটা কত টাকা পেলাম নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো সবাইকে এবার বাই বাই করে দেবো, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর যারা হয়তো ভাবছো এইটা না পেলে টাকা কি করে পায়, তো তোমরা ইউটিউবে সার্চ মেরে দেখে নেবে, তোমরা ইউটিউবে দেখবে। আমি একটা দাদা ভাইয়ের ভিডিও দেখে সেম করেছিলাম, কেন ধৈর্যের বাইরে বাঁধ ভেঙে গেছিলো, মানে ধৈর্যের বাইরে চলে গেছিলো এটা যখন একদম পাইনি তখনের জন্যে, মানে এটা যখন আমি পাইনি একদম ধৈর্য ভেঙে গেছিলো, তারপরে আমাকে করতে হয়েছিল। ইউটিউবওয়ালারা আমাকে অনেকটা সাহায্য করেছিল, আমরা মেসেজে কথা বলে অনেকটা সাহায্য পেয়েছি দাদা ভাইদের কাছ থেকে, আমার ইউটিউব মানে অফিস থেকে। ভীষণ ভীষণভাবে আমি খুশি। দাদাভাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই চিঠিটা পাঠিয়ে দেওয়ার জন্য। আর হ্যাঁ চলো, হ্যাঁ আমার তো মানে খুশিতে মনে হচ্ছে তোমাদের সাথে সারাক্ষণ কথাই বলি, তবে আরও মানে আমাকে যে টাকাটা পেয়েছি তার ভিডিও দিতে হবে, আমার শর্ট রিলিজ করতে হবে, আর মা ওরকম বুঝতেই পারছো, তার জন্য একটু ভিডিও করতে পারিনি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এখন সেরকমভাবে আমি ভিডিও দিতে পারছি নি, তবে এত খুশির মাঝে এত যে আমি খুশি হয়ে গেছি কি বলবো, মানে এতটা খুশির মাঝে না ভিডিও করে থাকতে পারলাম না, তাই জন্য শত কাজের মাঝেও আমি ভিডিওটা নিয়ে চলে আসলাম, বিশ্বাস করো। তো যাই হোক বন্ধুরা, সবাইকে বাই বাই করে দেবো। বা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদেরকে যারা চ্যানেল খুলেছো তারা এভাবে এগিয়ে যাও, নিশ্চয়ই একদিন সফলতা পাবে। আমিও পাঁচজনের ভিডিও দেখতাম, যখন সবাই এই গুগল অ্যাডসেন্স পিনের ভিডিও করতো, আমি তাদের ভিডিওগুলো দেখতাম কিভাবে পেয়েছে, কিভাবে কি করেছে, তখন আমার চোখ দিয়ে বিশ্বাস করো অঝর্ণায় কেঁদে যেতাম আমি, যে আমি কবে ওই জিনিসটা হাতে পাবো। তো ফাইনালি তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ ছিল, বাবার আশীর্বাদ ছিল, তার কারণে আমি এটা পেয়ে গেছি, ঠিক আছে। চলো, কতটা তোমরা খুশি হলে আমাকে জানিও, ঠিক আছে। Bye bye.